গত।
দেশ গড়ার যে সময়টা বা নতুন করে সবকিছুকে গুছিয়ে নেওয়ার যে সময়টা, সেই সময় তাদেরকে দায়িত্বের জায়গা থেকে এক্সক্লুড করা হলো।
হ্যাঁ।
একটা এটা একটা দিক। আরেকটা দিক হলো যে সাধারণ জনপরিসর থেকেও তাদেরকে যেন তাড়িয়ে ঢোকানোর বেত্রাঘাত করা হচ্ছে, মানে লঞ্চে, পাবলিক প্লেসে যাতে, এবং গ্রামে গঞ্জে অনেক ভিডিও আমরা দেখেছি মাইকিং করে বলা হচ্ছে মেয়েরা আপনারা ঘরে থাকবেন ইত্যাদি।
হ্যাঁ, আমার মনে হয়েছে একটু হাওয়া করে দেওয়া হয়েছে।
এই যে মানে কোথায় তাদের সম্মানিত করার কথা দায়িত্ব দিয়ে, তা না, তাদের, তাদের বিদ্যমান যতটুকু যে পরিসর বা স্বাধীনতা ছিল সেটুকুকেও কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাহলে এটা কেন এবং এটার মানে এটার প্রতিরোধের লড়াইটা কতটুকু কি করা যাচ্ছে, নারীরা কি ভাবছেন আসলে?
বললে তো সবাই রাগ করে ফেলবে। কিন্তু আসলে তো সত্যি কথা হচ্ছে এইটাই যে নারীদের এই শক্তিকে এই শক্তি যে আসলে রাজনীতিকে গুণগতভাবে পরিবর্তন করে দিতে পারে, আ সেই ভয়টা তো আসলে আছে।
হুম, হুম।
এস্টাবলিশমেন্ট এর স্ট্যাটাস quo সেটার ভয় আছে। এবং বিশেষ করে আ যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, আ তারা কিন্তু অনেকভাবেই চেষ্টা করেন যে যেন কোনভাবে নারীরা এই ব বড় পরিসরগুলোতে না আসেন।
হুম। হুম। হুম।
আর যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল না, প্রগতিশীল রাজনৈতিক দল, তাদের ব্যাপারেও আমি আরো বেশি হতাশ। কারণ আমরা দেখি যে আ সেখানেও একটা টোকেনিজম, একটা আলংকারিক উপস্থিতি, আ সেইটাই মানে জোগাড় করতে জীবন বের হয়ে যায়।
হুম।
আ সেটা নিয়েই তাদের সাথে আসলে তর্ক করতে থাকতে হয়।
হুম।
আবার সেটাও খুবই আ খুবই কি বলবো আ সীমিত পরিসরে। আলংকারিক উপস্থিতি, তার সাথে, সাথে তাদের বোঝাপড়াটা, নারীর জন্য রাজনৈতিক ক্ষমতায়নের জন্য তার যেভাবে সিদ্ধান্ত গ্রহণে আ তার আ পার্ট হতে হবে, সেই জায়গাটা আ তে নারীকে জায়গা দেওয়ার কোনো মানে মানসিকতাই নাই।
হুম।
টেবিলেই তাকে জায়গা দেয় না। আ এবং আমার মনে আছে যে আমি একবার কোন একটা মানে পোস্ট আ জুলাই কোন একটা আ আলোচনা সভায় গেছি যেখানে আমি দেখেছি যে পুরো প্যানেলটাই নারী।
হুম, হুম, হুম।
আমি ভাবছি আচ্ছা আজকে অনেকদিন পর একটা টেবিল ভর্তি নারী দেখব। ওমা গিয়ে দেখি টেবিলই নাই।
মানে?
মানে এত নারীদেরকে ডাকছে যে টেবিলই রাখে নাই। খালি মঞ্চ, হ্যাঁ? তো তখন আমি এটা নিয়ে খুব অবাক হয়ে পরে ভাবলাম যে আসলে এটাই বোধহয় হতে পারে।
আচ্ছা।
এটাই বোধহয় probably a right way to do about go about it যে যেহেতু আমাদেরকে টেবিলে জায়গা দিবে না, টেবিলই রাখবো না।
ও আচ্ছা, আচ্ছা। সিম্বলিক্যালি।
সিম্বলিক্যালি হ্যাঁ।
<chuckles>
এছাড়া তো আসলে আমি এখন কি করব বলেন? আমি দেখলাম যে এই যে দুঃখ, এই দুঃখ আর কিভাবে কাটাবো যে একটা টেবিল ভর্তি আলোচনা টেবিল ভর্তি নারী আপনি দেখতে পাচ্ছেন না।
<laughs> <chuckles> হ্যাঁ।
কারণ এত নারী দেখে ওরা টেবিলই উঠায় দিছে।
Uh, that's interesting.
নারীদের মধ্যে যে জাগরণ এসেছে, নারীরা যেভাবে মানে ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে যেভাবে তারা রাজনীতিতে আসার জন্য আপনি এখন দেখবেন প্রথম দিকে একদম হাওয়া হয়ে গেছিল, তারপরে কিন্তু আবার গত এক বছরে ধীরে ধীরে তারা কিন্তু প্রচুর ধাক্কাধাক্কি করছে এবং তারা মানে তাদের হিস্সা যে দরকার তার, এটা কিন্তু খুব পরিষ্কার করেছে নারীরা। এবং তারা এনসিপিতে বলেন কিংবা অন্যান্য জায়গায় বলেন, তারা আসার চেষ্টা করছে। কিন্তু আমি বলবো যে রাজনৈতিক দলগুলো সম্পূর্ণ ফেইল করেছে। এই এই যে তরুণ শক্তিটা, এই তরুণ শক্তিটা যে একটা ভিন্ন বাংলাদেশ দেখতে চাচ্ছিল, ভিন্ন বাংলাদেশ আমাদেরকে দেখাতে পারতো, সেটা তারা আসলে নেন নাই, তারা পুরনো বন্দোবস্তে থেকে গেছেন। আর তার সাথে
আচ্ছা, নারীদের এইভাবে এক্সক্লুশনের যে চেষ্টা, সেটা তো মানে এখনো যে নারীরা আন্দোলনে খুব ভালোভাবে অংশ নিয়েছে, অনেক ক্ষেত্রে পথ দেখিয়েছে বাকিদের।
নারীরা অংশগ্রহণ না করলে এই অভ্যুত্থান এত তাড়াতাড়ি তারা ফসল উঠাতে পারতেন না, এই অভ্যুত্থান এত তাড়াতাড়ি এত বড় হতো না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
নারীদেরকে চোদ্দ তারিখ রাতে কিংবা তারপরের প্রতিটা দিন মেয়েরা যেভাবে সামনে ছিল, মানে সে শিক্ষকদের মধ্যেই বলেন আর আহ শিক্ষার্থীদের মধ্যে বলেন, সাধারণ মানুষের মধ্যে, মানে গৃহিণীরা নেমে আসছে।
হুম হুম হুম। এখন এই যে এক্সক্লুশনের যে প্রসেস চলছে, সেখানে আপনারা আহ নারী অধিকার কর্মী বলেন আর সাধারণ খেটে খাওয়া নারী বলেন কিংবা একজন গৃহিণী বলেন, মধ্যবিত্ত বলেন, এদের মধ্যে কি মৈত্রী, যেটা সিস্টারহুড বলি আর যাই বলি না কেন, বা একটা মৈত্রী যাত্রা হয়েও ছিল, প্রতিরোধের কি কোনো তৎপরতা আছে
না, আহ দুঃখজনক হলেও সত্য যে নাই,
বা রিক্লেমিং the space যেটাকে বলে?
দুঃখজনক হলেও সত্য যে নাই।
হুম
মানে গ্রাসরুটস নারীবাদী সংগঠন আছে, কিন্তু নারীবাদী সংগঠনগুলোর এক ধরনের এনজিওআইজেশন হয়ে যাওয়ার ফলে গত আমি বলবো দুই দশক বা আড়াই দশক ধরে এই এনজিওআইজেশনের ফলে নারী আন্দোলনটা মোটামুটি ভাবে একটা এনজিও এজেন্ডায় পরিণত হয়েছে, যার সাথে আওয়ামী লীগের প্রবল সখ্যের কারণে এই মানে নারীবাদকে আওয়ামী ফ্যাসিবাদের একটা অন্যতম টুল হিসেবেও আহ ব্যবহৃত হতে দেখেছি এবং তার ফলশ্রুতিতে এ সম্পর্কে এক ধরনের অসূয়া তৈরি হয়েছে জনমনে।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা।
তো সেখান থেকে বেরিয়ে আসার জন্য যে ধরনের তৃণমূল নারীবাদী সাংগঠনিক মানে শক্তির প্রয়োজন, সেটা আসলে গত এক বছরে তৈরি হয় নাই। এখন তবে এটা ঠিক যে বিচ্ছিন্নভাবে বিভিন্ন রকম নারীবাদীদের আন্দোলন আছে, যেটা হয়তো খুবই, আমি বলবো যে তার স্কোপটা অনেক সীমিত, আহ যেটার কিছুটা আমরা ওভারকাম করতে পেরেছিলাম হয়তো বা নারীর ডাকে মৈত্রী যাত্রায়, যখন আমরা সব ধরনের নারীবাদীদেরকে এক জায়গায় করতে চেয়েছিলাম। কিন্তু সেখানেও আসলে আমরা বুঝেছি যে আসলে আমাদের একসাথে কাজ করার আগে আরো অনেক বিষয় বোঝা বোঝাপড়ার আহ মানে প্রবলেম রয়েছে, যেগুলো গ্যাপ, সেগুলো আসলে সমাধান করতে হবে। তা না হলে মানে নারীবাদী সংগঠনগুলো, মানে যেগুলো ধরেন কোট আনকোট এনজিও নারীবাদী সংগঠন না, তৃণমূল পর্যায়ে নারীবাদী সংগঠন, তাদের পক্ষেও এক টেবিলে বসা কঠিন হয়ে যাচ্ছে। তার মানে আমি বলবো যে সর্ব অর্থে নাগরিকদের যে প্রতিরোধের শক্তি একটা সমাজে, আমাদের সমাজে অ্যা মানে ত্রিশ বছর ধরে পঁয়ত্রিশ বছর ধরে গড়ে উঠেছিল। আ সে সেটা কিন্তু গত পনেরো বছরে পুরোপুরি নস্যাৎ করা হয়েছে। আ তার ফলে ওই নাগরিকদের শক্তি বা যেটাকে আমরা সিভিল সোসাইটি বলি, সেই সিভিল সোসাইটিটা কমপ্লিটলি এনজিওআইজড এবং always in favour of the Awami regime কাজ করার ফলে মানে পুরো জায়গাটাই একটা ধ্বংসপ্রাপ্ত অবস্থায় পৌঁছেছে।
আচ্ছা। হুম, হুম।
এইরকম একটা জায়গায় আ মানে গ্রাসরুটস অর্গানাইজেশন বলেন, সেটা নারীবাদী হতে পারে, আ কিংবা অন্য কোনো কারণে তৈরি হওয়া অর্গানাইজেশন হতে পারে, পলিটিক্যাল অর্গানাইজেশন হতে পারে। এদের আসলে আ সরকার এবং প্রভাবশালী ব্যক্তিদের উপর চাপ তৈরি করার জন্য কন্টিনিউয়াসলি এই সমস্ত আন্দোলন সংগ্রামের মধ্যে থাকা ছাড়া আসলে খুব একটা কোনো উপায় আমি অন্তত দেখি না। এবং এই সমস্ত কাজগুলো করতে করতেই হয়তো এক ধরনের সলিডারিটি গড়ে উঠবে কখনো।